যারা বাইরে আছো ভাবছো হয়তো ঘরে যেয়ে হয়তো শান্তি থাকবে, কিন্তু না, ঘরে এসেও পণ উদ্যম করে খাটতে হবে। তুমি শুধু দেখবে চলো আমার কি কাজটা শুধু, ঠিক আছে? আমার আব্বা আমাকে কাজ দিয়েছে একটা, তো আমি কি কাজটা একবার করবো শুধু দেখবে চলো, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
আমি এখানে এখন মানে বরবটি গাছে মানে গোড়াতে মাটি দেওয়া হচ্ছে।
এইটা তো বরবটি গাছটা দেখা, গাছটা দেখা, ভালো করে গাছটা দেখা, একটু পেছন দিকে পেছিয়ে যা। তো তোমরা ফাইনালি দেখতে পেলে আমি কিরকম করে মাটি দিচ্ছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমি এখন মাঠে আছি, খুব রোদ বেরিয়েছে, কানে গামছা নিয়ে, চাষির ছেলে তো, কাঁধে গামছা নিয়ে বসে আছি, ভাই আছে, আমি আছি। তারপর হচ্ছে অলরেডি 5 বোতল পানি সারা হয়ে গেছে, এখন বেলা হয়তো খুব যে 10টা বাজছে, 5 বোতল পানি সারা। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মাঠ, আর আমার বাবা ছিল চলে গেল এখন। আর এখানে আমার মা এখন ঘাস কাটাকাটি করছে ছাগলের জন্য, ঠিক আছে? ওকে, টাটা, বাই।